Hili News বাংলায় যে বিশেষ খবরে এই মুহূর্তে চোখ রাখবো। ঝিনাইপোতা দেওয়ান হেমব্রম স্মৃতি ফুটবলে চ্যাম্পিয়ন ত্রিমোহিনী রক্ষাকালী মাতা ডিপি একাডেমি। দক্ষিণ দিনাজপুর জেলার অমৃতখান গ্রাম পঞ্চায়েতের সীমান্তবর্তী ঝিনাইপোতা গ্রামে অনুষ্ঠিত হল চতুর্থ বর্ষের দেওয়ান হেমব্রম স্মৃতি ফুটবল প্রতিযোগিতা। প্রাক্তন শিক্ষক এবং সমাজসেবী দেওয়ান হেমব্রমের স্মৃতির উদ্দেশ্যে আয়োজিত এই বাৎসরিক টুর্নামেন্টে জেলার পাশাপাশি পার্শ্ববর্তী জেলা থেকেও মোট আটটি দল অংশগ্রহণ করে। রোমাঞ্চকর ফাইনালে নির্ধারিত সময়ে গোলশূন্য অবস্থায় ম্যাচ শেষ হলে ট্রাইব্রেকারে the super power Trimohini Rakshakali Mata DP football academy 4-5 গোলে পরাজিত করে দোগাছি ফুটবল একাডেমি এবং চ্যাম্পিয়ন হয়। চ্যাম্পিয়ন দলের হাতে নগদ 20,000 টাকা এবং ট্রফি আর রানার্স দলের হাতে 15,000 টাকা এবং ট্রফি তুলে দেন অতিথিরা। উপস্থিত ছিলেন সমাজসেবী অর্ণব চৌধুরী, স্বপন বর্মন, ঋষিকেশ বর্মন, শাহেদ হেমব্রম, সুনীল হেমব্রম সহ এলাকার বিশিষ্টজনেরা। বেস্ট গোলকিপার নির্বাচিত হন সমীর মাটি, match of the match Ajay Oraon. আয়োজক প্রতিমা হেমব্রম জানান, তার পিতা দেওয়ান হেমব্রম ছিলেন এলাকার জনপ্রিয় সমাজসেবী এবং ফুটবল প্রেমী। তার স্মৃতির উদ্দেশ্যে গ্রামবাসীর সহযোগিতায় প্রত্যেক বছরই এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। হাজারো দর্শকের উপস্থিতিতে মাঠ জুড়ে ছিল উৎসবের আমেজ। Bureau report, Hili News Bangla.
খেতাব বজায় রাখার লড়াই। পারফেক্ট স্পোর্টস একাডেমি নিশ্চয়ই চাইবে খেতাব ধরে রাখতে, অপরদিকে the super power Rakshakali মাতা।
সময় মানুষের আপদে বিপদে সবার পাশে থাকতেন, এটা আমরা ছোটবেলা থেকে জানি।
যারা হেরেছেন বা রানার্স হয়েছে, মন খারাপের ব্যাপার নেই। খেলার মধ্যে এই দুটো অংশ থাকে, যেটা নিয়ে আমাদের বিভিন্ন খেলাগুলো চলে।
মূলত খেলার উদ্দেশ্য হচ্ছে আমার বাবার যাতে হচ্ছে মানে আমার বাবা যেহেতু একজন সম্মানীয় ব্যক্তি, সেই হিসাবে ওনাকে
এখন আপনাদের সামনে
মানে মনে রাখানোর জন্য, স্মরণীয় করার জন্য মানে এই মানে বাবার নামে ক্লাবটা আমরা নতুনভাবে ইয়ে করেছি, the super power of Trimohini.
এবং রানার্স?
রানার্স হয়েছে হচ্ছে দোগাছি ফুটবল একাদশ।